ইনশাআল্লাহ প্রথম থেকে শুরু করছি। দেখুন, এই আলিফ থেকে ইয়া পর্যন্ত কটা অক্ষর আছে দেখি আমরা একবার। হ্যাঁ? আলিফ একটি, বা দুই, তা তিন, সা চার। আমার সঙ্গে সঙ্গে বলুন। আরে আর গাঢ় গুনুন। আলিফ,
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 বা,
বা,
তা,
তা,
সা,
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 সা, সা, সা,
তা,
জিম,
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 হা, হা,
হা, খ,
খ, খ।
দাল,
খ।
আমার পরে বলুন, আমার আওয়াজটা আগে শুনুন, আমার আওয়াজটা আগে শুনুন। খ, খ, খ,
খ,
খ,
দাল,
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 জাল,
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 জাল, র,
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 জা,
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 সিন,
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 শিন,
শিন,
সিন,
সাদ,
সুয়াদ,
ضاد,
জুয়াদ,
ضاد,
ضاد,
জুয়াদ,
ত,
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 র,
জ,
র,
জ,
জ,
আইন,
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 গাইন,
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 গ, গ,
ফা,
গইন,
রি,
গইন,
গু, গ, গি, গু।
গাইন,
গাইন,
গইন,
গাইন, ফা, ফা।
ফা,
ফা,
যে সামনের উপরে দুই দাঁতে আগা আর নিচে ঠোঁট মিলিয়ে ফা, ফা,
ফা, ফা,
ফা,
ফা, ফা, ফা,
ফা,
কফ, কফ,
কফ,
কফ,
কফ,
কাফ,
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 লাম,
লাম,
মিম,
লাম,
মিম,
মিম,
নুন,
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 ওয়াও,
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 হা, হা,
হা, হা, হা,
হা,
হা, হামজা,
হামজা,
হামজা, ইয়া,
হামজা,
ইয়া,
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 ইয়া।
ইয়া।
এগুলো
ইয়া।
কটা অক্ষর হচ্ছে?
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17,
30টা,
21, 22,
29টা,
29টা, হ্যাঁ 29টা। জি
29। দুটো ইয়া আছে, একটা ইয়া আবার দেবো না, তাহলে 29টা ইয়া।
হ্যাঁ জি জি।
এটা হরফে হিজা বলে। এটা কি বলে? হরফে হিজা। এটাকে কি বলে? হরফে হিজা, হিজা।
হিজা, হিজা।
এর মধ্যে তিনটে আলিফ অ ইয়া, ভালো করে দেখুন, এর মধ্যে তিনটে আলিফ অ ইয়া, এই তিনটে হচ্ছে মাদ্দা।
আলিফ, ওয়াও, ইয়া, আলিফ, ওয়াও, ইয়া।
আলিফ, এই তিনটেকে কি বলা হয়? মাদ্দা।
জি
বাকি সব গায়ের মাদ্দা। বুঝতে পেরেছেন?
জি জি জি
জি।
এবারে আলিফ এই হরফে হিজা আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে আপনাদের মতো করে। যেভাবে পড়লে আপনাদের মজা আসে, যেভাবে পড়লে আপনাদের সুবিধা হয়, সেইভাবে আপনি পড়ুন। ভুল হোক হোক, আপনার ভুলটাই আপনার সঠিক, কারণ আপনি ভুল করবেন, আপনার ভুলটা আমি সংশোধন করবো। বুঝতে পেরেছেন?
জি
আলিফ, বা,
আপনারা বাড়িতে, হ্যাঁ, আপনারা বাড়িতে ভুল হলেও পড়ে আসবেন। আপনারা বুঝতে পেরেছেন?
তা,
তা
জি জি
সা,
নেক্সট যে ক্লাস হবে সেই ক্লাসে আমি আপনাদের পড়াটাকে শুদ্ধ করব। আপনারা মুখস্থ করবেন এবং অক্ষরগুলো চিনবেন, ঠিক আছে?
জিম, হা,
এবার এখন যারা অক্ষর চিনে না
খ,
জি জি।
ভালো করে দেখুন, 1 মিনিট চুপ করুন ভাইজান, কে আছেন একটু চুপ করুন, একটু চুপ করুন।
দাল, জাল,
দেখুন এবারে আলিফ থেকে ইয়া পর্যন্ত ভালো করে তাকান। দু নিচে দু নোক্তা কোন অক্ষরে আছে? কোন কোন অক্ষরের নিচে দু নোক্তা আছে দেখুন।
ভালো করে খেয়াল করুন, অক্ষর চেনার একটা সহজ পদ্ধতি এটা একটা আছে, ঠিক আছে? অক্ষর চেনার অনেকগুলো পদ্ধতি, তার মধ্যে একটা পদ্ধতিটা মোস্ট ইম্পর্টেন্ট, যে পদ্ধতি এক্ষুনি আমি আপনাদের উপরে অ্যাপ্লাই করছি। কোন কোন অক্ষরের নিচে দু নোক্তা আছে দেখুন, ভালো করে দেখুন, কোন কোন অক্ষরের নিচে আছে?
ইয়া ইয়াতে আছে।
বায়ের নিচে আছে। বা বা।
এক নোক্তা আছে না, দু নোক্তা কোন কোন অক্ষরের নিচে আছে?
ইয়া ইয়া।
ইয়া ইয়া।
ইয়া। তাহলে নিচে যদি কোনো কোনো অক্ষরের নিচে দু নোক্তা থাকে তাহলে ওটা কি হবে?
হুম।
কি হবে ওটা?
মাদ্দা।
ইয়া হবে। কি হবে?
ইয়া।
ইয়া।
ইয়া হবে। ভালো করে বুঝুন। তাহলে ইয়া ছাড়া অন্য কোনো অক্ষরের নিচে দু নোক্তা হবে না।
না।
যদি দু নোক্তাওয়ালা কোনো অক্ষরকে ইয়া ছাড়া বা পড়েন বা জিম পড়েন তাহলে আপনার পড়াটা চরম ভুল। মানে বুঝতে পেরেছেন?
জি
জি।
নিচে দু নোক্তা আছে, চোখ বুজিয়ে বলে দেবেন ওটা ইয়া।
জি জি
এবার দেখুন দু নোক্তা উপরে কোন কোন অক্ষরে আছে?
জি।
কফ।
তা।
কফের উপরে দু নোক্তা, তার উপরে দু নোক্তা। ভালো করে দেখুন, তাহলে
হুম।
জি।
কোন অক্ষরের উপরে যদি দু নোক্তা হয়, হয় সে তা হবে, নাহলে কি হবে? কফ হবে।
কফ হবে। তাটা উপর দিকে চলে গেছে।
এবার দেখুন দুটো বুঝবেন কি করে?
জি।
হ্যাঁ, তাই কফের মাথা কি দেখুন গোল, কফের মাথাটা কি আছে
তার উপরে উঠে গেছে।
দোনো।
ভালো করে দেখুন, কফের মাথাটা গোল আছে আর তার মাথা কিন্তু গোল নয়, লম্বা টাইপের।
গোল।
তাহলে আপনার কি হচ্ছে
জি।
জি।
যে তার কফ চেনার সহজ উপায় কি আছে? তার উপরে দূরত্ব হবে, কফের উপরে দূরত্ব হবে। কফের মাথা গোল, যদি মাথা গোল উপরে দূরত্ব করে তা, যদি মাথা গোল উপরে দূরত্ব তা, আর মাথা গোল নয় উপরে দূরত্ব কি হবে?
জি।
তা হবে। মাথা গোল উপরে দূরত্ব কফ, আর মাথা গোল নয় এমনি আছে উপরে দূরত্ব কি হবে? তা হবে। এবারে আসি আমরা, একটা নোক্তা কোন কোন অক্ষরের নিচে আছে দেখুন।
বা।
হ্যাঁ, বা আছে আর জিম আছে দেখুন, বা জিম, জিমের নিচে নোক্তা আছে, জিমের পেটে নয় নিচে।
হা জিম।
জিমে আমরা বাচ্চাবেলা শিখেছিলাম জিমের পিঠে এক নোক্তা, না জিমের পেটে এক নোক্তা নয়, জিমের নিচে নোক্তা।
দুই।
এবার জিমের লেজ থাকে না, লেজ উঠে পড়ায়, ঠিক আছে? যখন টানা লিখবেন একটা অক্ষরকে অপর অক্ষরের সঙ্গে মিলিয়ে লিখবেন, তখন ওই জিমের লেজ, হার লেজ, খর লেজ এগুলো থাকবে না, ঠিক আছে? বার লেজ, তার লেজ এগুলো থাকবে না। এবার আসি তিন নোক্তা কোন কোন অক্ষরের উপরে আছে দেখুন।
সা।
তা।
সিন।
হা।
সা আছে আর শিন।
তিন।
আছে।
সিন।
তাহলে তিন নোক্তা যদি কোন অক্ষরের উপরে তিন নোক্তা থাকে তাহলে ওটা হয় সা হবে, নাইলে শিন হবে। তাহলে সা আর শিনের মধ্যে তফাৎ কি আছে দেখুন।
সিন।
শিনের মাথা তিনটে দাঁত আছে, তিনটে দাঁত আছে না?
জি।
জি।
হ্যাঁ।
তাহলে ওই তিনটে দাঁত উপরে তিন নোক্তা হবে শিন, আর মাথা প্লেন আর উপরে তিন নোক্তা হবে কি? সা।
তা।
সা।
সা সা সা। তাহলে মাথা প্লেন উপরে দু নোক্তা তা, মাথা প্লেন উপরে তিন নোক্তা কি হবে?
সা।
সা। হয়ে গেল।
সা।
এবেলা এক নোক্তা কার কার উপরে আছে দেখুন, জালের উপরে এক নোক্তা আছে, জার উপরে এক নোক্তা আছে, গাইনের উপরে এক নোক্তা আছে, হ্যাঁ, দর উপরে এক নোক্তা আছে, গয়ের উপরে এক নোক্তা আছে, নুনের উপরে এক নোক্তা আছে, ফার উপরে এক নোক্তা আছে, হ্যাঁ, এতগুলো অক্ষরের উপরে এক নোক্তা আছে।
জাল। জা। ফা। নুন। নুন।
এই অক্ষরগুলো আপনি সহজে চিনে নেবেন। হার মাথা যদি এক নোক্তা তাহলে হবে খ, রর উপরে যদি এক নোক্তা হবে জা, আইনের উপর যদি এক নোক্তা হয় গাইন, জদের উপর সদের উপর যদি এক নোক্তা হয় জদ, তর উপরে এক নোক্তা হবে জা, আর কফের মাথায় দু নোক্তা না থেকে যদি এক নোক্তা থাকে ওরা কি হবে?
জা। গাইন।
ফা। ফার মাথা গোল, কফের মাথা গোল। ফার মাথা এক নোক্তা, কফের মাথায় দু নোক্তা।
দু নোক্তা।
বুঝতে পেরেছেন?
জি।
মজার পড়া না?
জি।
আপনারা এগুলো মজা করে করে দেখবেন। ছেলের সঙ্গে, আপনার বাড়িতে ছেলে থাকলে, নাতি থাকলে আপনি একটু ওর সঙ্গে একটু মজা করেন পড়া নিয়ে। এই বলতো দু নোক্তা কার কার উপরে আছে, হ্যাঁ, দেখবে যে নুরানি বিভাগ এসে পরে বলে দেবে। তো আপনি তার সঙ্গে মজা করে করে পড়ুন, ঠিক আছে? তবে আপনি অক্ষর শিখতে পারবেন। বাচ্চাদের সঙ্গে মজা করে পড়ুন, ইনশাল্লাহ আপনি আপনার বাড়ির বাচ্চাটাও শিখবে, আপনিও শিখবেন। বুঝতে পারছেন না? তার থেকে আপনি এগিয়ে যাবেন, সে পিছিয়ে থাক সমস্যা নেই, কিন্তু তার সঙ্গে আপনি রিভাইজ করছেন, আপনার উন্নতি হচ্ছে, তারও হচ্ছে।
জি।
তাহলে পড়াটা নিয়ে বাড়ি যে থাক না কেন, মহিলা হোক, নাতি হোক, ছেলে হোক, যে আছে তার সঙ্গে আপনার চর্চা করুন, তাহলে বাড়িতে পড়ার পরিবেশ তৈরি হবে, আপনার পড়াটাও শুদ্ধ হবে। হয়ে গেল। তাহলে আজকে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত থাকবে অক্ষর চেনা, ঠিক আছে? কোন কোন অক্ষরের উপরে দু নোক্তা, কোন কোন অক্ষরের উপরে এক নোক্তা, কোন কোন অক্ষরের নিচে দু নোক্তা, কোন কোন অক্ষরের নিচে এক নোক্তা, এগুলো আমি ধরবো। এটা কোন কোন অক্ষর খালি এগুলো ধরবো। কালকে এগুলো আমি অক্ষরগুলো লেখাবো, ঠিক আছে? আপনারা খাতা পেন নিয়েও বসবেন, কালকের এই অক্ষরগুলো আমি লেখাবো ইনশাআল্লাহ। আপনারা একটু ধ্যান দিয়ে পড়ুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনারা যে জায়গায় এসছেন সঠিক জায়গায় এসছেন, আপনারা সঠিকটা শিখবেন ইনশাআল্লাহ। খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে ইনশাআল্লাহ আপনারা শিখবেন।
ইনশাআল্লাহ।
কিন্তু আপনাদের একটু সংকোচটা, আপনাদের দ্বিধাটা আপনাদেরকে একটু দূর করতে হবে। আপনি একটু সাইডে রাখুন, তুমি থাকো বাবা, তুমি তোমার সঙ্গে পরে মুলাকাত করছি, এখানে আমার কোনো লজ্জা নাই, কোনো সংকোচ নেই। বুঝতে পেরেছেন? এবেলা আসে আমাদের প্রত্যেকদিন আমাদের কথা ছিল যে প্রত্যেকটা ক্লাসে আমরা একটা করে সূরা বিশুদ্ধ করবো, তাই নাকি? সূরা ফাতিহা হয়েছে, সূরা নাসি হয়ে গেছে, সূরা ইখলাস হয়ে গেছে, তাই নাকি?